হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বয়সে বড় মেয়েকে ঘরে আনার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার থেকে বয়সে বড় যে কোনো নারীকে, যে কোনো মেয়েকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজের ইচ্ছায় কাপড় খুলবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, আপনাকে তাকে যাই বলতে হবে না, মুখ ফুটে সাহস করে তাকে যাই বলতে হবে না। সে নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে আপনাকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে গোপনে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বয়সে বড়, তাকে আপনি সাহস করে মুখ ফুটে কিছুই বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি বলেন, সে যদি আপনাকে অপমান করে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, এই লজ্জা শরমের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, এগুলো চিন্তা ভাবনা করে। তো এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের বয়সে বড় মেয়েকে আপনি আপনার ঘরে নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো বয়সে বড় নারীকে আপনার ঘরে নিয়ে এসে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে। কীভাবে কি করলে আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা দয়া করে কেউ ভিডিওটি কিন্তু টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, নিয়মকানুন আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন, আর যেভাবে এই ছোট্ট নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন, তাহলেই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর নিয়ম থেকে যদি চুল পরিমাণ, সরষের দানা পরিমাণ যদি ভুল করেন, কাজের ফলাফল পাবেন না। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আপনারা, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো, কীভাবে অঙ্কন করতে হবে সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। যদি চুল পরিমাণের এদিক সেদিক যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। কেউ যদি দেখে ফেলে অথবা কেউ যদি বুঝে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যে জায়গায় বসে থেকে অঙ্কন করবেন সে জায়গায় হইতে হবে পাক পবিত্র। না পাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালির কলম। আর দাগগুলো টানতে যাতে সুবিধা হয় এবং যাতে সুন্দর হয় এজন্য আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে, পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে কালো কালি কলম দিয়ে অঙ্কন করবেন। স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন যে মেয়েকে আপনার ঘরে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটা আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার বয়সে পছন্দের বড় যে নারীকে আপনার রুমে নিয়ে আসতে যাচ্ছেন এবং ঘরে নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন সে নারীর শরীরে আপনাকে এই নকশাটি কলা কৌশলে যেভাবে একবার স্পর্শ করতে হবে। তার শরীরে যেভাবে হোক কলা কৌশলে আপনি একবার খালি নকশাটি স্পর্শ করবেন। করার পরে ওই নকশাটি নিয়ে এসে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি রেখে দিবেন। রেখে দিয়ে আপনি দক্ষিণ দিকে হয়ে শুধু তার নাম ধরে 37 বার বলবেন, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। 37 বার বলবেন, 37 বারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলার তার ঠিক 1 ঘন্টা পর সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার ঘরে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।